আমাকে দেখছেন?
আর ওই বেয়াদবটার কথা বলেন স্যার, ওটা তো একটা বেয়াদব আর অনেক কেয়ারলেস একটা ব্যক্তি।
বুঝতাছি না স্যার, আমি আপনাকে চাকরি করি না আমি কোম্পানির চাকরি করি? আপনি কতক্ষণ আপনার পার্সোনাল কাজের লিগা পাঠান, ওই ম্যাডামে পাঠায়, ওই ম্যাডামে পাঠায়, ওই স্যারে পাঠায়, আমি কিছু বুঝতাছি না।
এত কথা বলো স্কিল লিগা? হ্যাঁ, পিয়নের বাচ্চা পিয়ন, আমি কি তোরে ফ্রি করাই কাজ? টাকা দেই না? ফাজিল একটা। রোজা রমজানের মাস, বেশি কথা বলাইস না, যা।
আমি যদি বলি এরকম বললে এরকম করলে তোমার চাকরি থাকবে, বলে কি চাকরি থাকলে থাকবে, না থাকলে নেই।
এভাবে বলে।
ডাইরেক্টলি এভাবে বলছে। মাঝে মধ্যে আমি বলি তোমার আচরণ কিন্তু ভালো না, বড় স্যারকে বিচার দিব। কি বলে জানেন? বড় স্যারকে বিচার দিলে কি হবে? বড় স্যারকে কি আমি ভয় পাই? বড় স্যার কি আমার কিছু করতে পারবে?
আমাদের মতো গরিবরা ওই গরিবের অসহায়ত্বের লাইসেন্সটা দিয়া, ওই সার্টিফিকেটটা দিয়া আইসা একটা চাকরি নাও, চাকরিটা নেওয়ার পর ওই অফিসের মালিক হয়ে যাও তোমরা। আনোয়ার, আনোয়ার, আশ্চর্য ব্যাপার, আনোয়ারটা দিন দিন যেন কি হয়ে যেতেছে। একটা সময় ওরা আমি ডাইকা পাই না, যখনই ডাকি নাই, আধা ঘন্টা, বিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট পর তারপর আসে, নানান অজুহাত দেখায়। আসুক আজকে ওরা জিজ্ঞেস করবো কি ওকে চাকরি করার ইচ্ছা আছে কি নাই। যদি ইচ্ছা থাকে তো চাকরি করবে, আর ইচ্ছা না থাকলে চলে যাবো।
আসসালামু আলাইকুম স্যার, আনোয়ারকে ডাকতেছেন?
আমি কি অন্য কাউকে ডাকছি?
আর বলিয়েন না স্যার, লোকটা না দিন দিন বেয়াদব হয়ে যাইতেছে। কি বলবো আর ওনার কথা। সে সকালবেলা কোথায় জানি গেছে, এখনো আসার নাম নাই। ডাকলে তো পাওয়াই যায় না খুঁজা।
আপনি জানেন ও কোথায় গেছে?
আমি কিভাবে জানবো কোথায় গেছে? আমি যদি বলি এরকম বললে এরকম করলে তোমার চাকরি থাকবে, বলে কি চাকরি থাকলে থাকবে, না থাকলে নেই।
এভাবে বলে।
ডাইরেক্টলি এভাবে বলছে। মাঝে মধ্যে আমি বলি তোমার আচরণ কিন্তু ভালো না, বড় স্যারকে বিচার দিব। কি বলে জানেন? বড় স্যারকে বিচার দিলে কি হবে? বড় স্যারকে কি আমি ভয় পাই? বড় স্যার কি আমার কিছু করতে পারবে?
এভাবেই বলে।
ডাইরেক্টলি এভাবে বলে। রোজা তো মনে হয় রাখেই না।
আপনি রোজা?
হ্যাঁ স্যার।
আরে কিছু ম্যাডাম আপনি? সালাম আলাইকুম স্যার, এই যে নতুন ফাইলটা।
আর বললেন না, ওই আনোয়ারকে খুঁজতেছে স্যারে।
ওই আনারের কথা বলতেছেন?
দুনিয়ার একটা পাজি বেয়াদব ছেলে, খুঁজেই পাওয়া যায় না ওরে।
রোজার আগে দেখছি চার হোস্টেলে সারাদিন বয়ে আড্ডা দেয়, আর এখন মনে হয় বেশ দুইরা মনে হয় আড্ডা দিতেছে। আর ওই যে একটু আগে দেখছি কোন স্যারের থেকে দুইশো টাকা নিয়ে স্যার ব্যক্তিগত কাজে বাইরে গেছে।
তাই নাকি?
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডাকছিলেন?
ডাকছিলাম তো আপনাকে, কিন্তু আপনার আগে ডাকছিলাম আনোয়ারকে। আনোয়ারকে দেখছেন?
আর ওই বেয়াদবটার কথা বলেন স্যার, ওটা তো একটা বেয়াদব আর অনেক কেয়ারলেস একটা ব্যক্তি, কোনো দায়িত্বই নাই। আর ওকে যদি কোনো কাজের জন্য ডাক দেওয়া হয় স্যার, ও যে কিভাবে কথাবার্তা বলে আমার মাঝে মধ্যে মনে হয় ওই এখানের মালিক।
আচ্ছা, ওই যে কিছুক্ষণ আগে কাস্টমার কেয়ার এখানে অনেক লোকজন দেখলাম হাউত খাও করতেছে, কারণটা কি?
আর বললেন না স্যার, অফিসের আর কোনো মান সম্মান রইল না। ওই এক গ্রাহকের পাঁচশো টাকা পাইতেছেন, কিন্তু আমি তো দেখছি স্যার টাকাটা কে নিছে।
কে নিছে?
আর কে নিবে, ওই যে চোরের বাচ্চা একটা আছে না আনোয়ার, ওই নিছে স্যার, আমি দেখছি। তো এখন তো এখন কি করব, অফিসের একটা রেপুটেশন তো আছে, বাঁচানোর জন্য আমার ব্যাগের থেকে পাঁচশো টাকা দিয়ে দিলাম।
স্বভাব ভালো না তো।
এবার শিওর আনোয়ার নিছে?
হ্যাঁ স্যার। আর ওকে স্যার বের করে দেন, ও এইভাবে থাকলে তো একটা অফিসের একটা সময় বদনাম হয়ে যাবে।
জি স্যার, রাখলে মানে ভালো কথা বলছে, ওরা রাখা যাবে না, ওরা রাখলে কোম্পানির দুর্নাম হবে।
তাই না?
ও একটা চোর স্যার, চোর কি রাখা যায় বলেন?
আসসালামু আলাইকুম স্যার, এই যে আপনি যে ফাইলটা আনার কথা বলছিলেন। কি ব্যাপার আপনারা সবাই এখানে? স্যার কি ঈদের পর ট্যুরে নিয়ে যাবে নাকি আমাদের?
হ্যাঁ ট্যুর আর বইলেন না, ওই যে আনোয়ার আছে না, বেয়াদব হারামজাদা চোর একটা, স্যার তো ওকেই খুঁজতেছে।
কেন? উনি তো খুব ভালো একটা লোক।
ওরে বাবা রে বাবা, ভালো লোক, ওই যে আপনার ক্যারেক্টারের
ম্যাডাম মুখ সামলায় কথা বলবেন। কে ক্যারেক্টারলেস? আপনি ক্যারেক্টারলেস মহিলা।
শান্তা ম্যাডাম, আপনি চোরের সাপোর্ট টানতেছেন?
কে চোরের সাপোর্ট টানতেছে? উনি কোনো চোর না।
লাগতেছে ওনার পয়েন্টে জয়েন্টে।
আরে উনি তো ওই ক্যাটাগরিরই।
মুখ সামলায় কথা বলবেন বাইজি সাহেব, সবাইকে না এক পাল্লায় মাপবেন না।
আপনারা কি চুপ করবেন?
দেখতেছেন না স্যার আসছে।
সরি স্যার।
এটা কি এটা কি একটা মঞ্চ?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাকে নাকি আপনি খুঁজতেছেন স্যার?
চোরের বাচ্চা চোর, কই গেছিলি তুই? হ্যাঁ স্যারে যে তোরে গলা ফাটাই ফাটাই ডাকতেছিল, কই গেছিলি তুই? চা খাইতে গেছিলি রোজা রমজানের দিন? তোর জন্য কতগুলো কথা শুনতে হয়েছে এই মহিলার কাছ থেকে।
ম্যাডাম আপনার সাহস তো কম না।
একদম কথা বলবেন না, না হলে আপনাকেও একটা দিব। কোথায় গেছিলি?
ম্যাডাম আপনি যে আমার
কি আপনি? হ্যাঁ আপনি কি কি তোরে কথা বলতে বলছে এখানে?
একদম চুপ আনোয়ার, চুপ
ম্যাডাম আপনি না
চুপ, কথা বলবি মুখ ভেঙে গেল মুখ পিড়ে।
ম্যাডাম উনি রোজা রাখছে।
রোজা রাখছে
এই কি ব্যাপার, কি শুরু করছেন আপনারা?
দেখেন না স্যার
কি শুরু করছেন? কথা কেন বলতে দেন না ওকে?
কি কথা বলবো আর মুখ।
একদম কথা বলবেন না। আপনার সাহস কত বড়, আপনার স্পর্ধা কত বড়, আপনি আমার সামনে দাঁড়ায় ওর গায়ে হাত তুলতেছেন। ওকে আপনার চাকরি করে নাকি? আপনি যার চাকরি করেন ও তার চাকরি করে। আমি একটা জিনিস বুঝি না, ও কোনো কথা বলতে গেলে আপনারা বেটু দেন কেন?
ওর কি বলার মতো কোনো ভাষা আছে স্যার?
আছে ভাষা আছে কি নাই সেটা আমি দেখবো। আপনি কে? Who are you?
Sir ওই তো একটা মিথ্যু ফাঁকিবাজ।
আপনি কি মাদ্রাসার ইমাম? এত কথা বলেন কেন? আমি এখানে আছি, স্টিল now present.
একটা কথা বলবেন না। আনোয়ার।
জি স্যার।
তোমাকে ডাকলে পাওয়া যায় না কেন?
স্যার এই
শোনো, যদি তোমার চাকরি করার ইচ্ছা থাকে এখানে অফিস রুলস মেনটেন করে যদি চাকরি করতে পারো করবা, আদারওয়াইজ গেট খোলা আছে, সোজা চলে যাবো।
জি স্যার। জি স্যার।
তোমার কি চাকরি করার ইচ্ছা আছে?
জি স্যার।
হ্যাঁ, তাহলে তোমাকে ডাকলে কেন পাই না?
জি স্যার। স্যার আমি গরিব মানুষ, আমার চাকরি খুব দরকার স্যার।
প্রবলেম তো ওই জায়গায়। তোমাদের মতো গরিবরা ওই গরিবের অসহায়ত্বের লাইসেন্সটা দিয়া, ওই সার্টিফিকেটটা দিয়া আইসা একটা চাকরি নাও, চাকরিটা নেওয়ার পর ওই অফিসের মালিক হয়ে যাও তোমরা। আকলিমা ম্যাম আপনি যান, ওই যে লোক আসছে, যান।
স্যার আমি মাঝে মধ্যে না স্যার নিজেই ঘোলায় নিজে না ঘোলায় ফেলাই স্যার। আমি কি চাকরি কোম্পানির করি?
সত্য কথা বলো।
এখানে কি সত্য কথা বলবে?
এই যে আপনার হাতটা একটু পর পর গায়ে উঠে কেন?
স্যার আমার মাঝে মধ্যে মনে হয় কি আমি কোম্পানির যারা স্টাফ আছে আমি তাদের চাকরি করি, আমি কোম্পানির চাকরি করি না, আপনার চাকরিও করি না, আমি তাদের চাকরি করি।
মানে কি? What do mean?
ওই তাদের বাসা বাড়ির কাজ করতে হয়।
এই মিথ্যা কথা বলছ,
বাসা বাড়ির কাজ? কিসের বাসা বাড়ির কাজ? কে পাঠায় তোমাকে?
এই যে আনোয়ার।
জি স্যার।
চাকরি কার করো? এই বেটা একটু পর পর গায়ে হাত দিস কেন?
মিথ্যা কথা বলতেছ।
একদম চুপ, স্টুপিড কথা।
হাজির। Sorry sir.
আমি যা বলবো স্পষ্টভাবে বলবা।
জি জি স্যার।
একটা কথা যদি কোনোভাবে লুকোচুরি করো, চাকরিতে যাবেই, তোমাকে সোজা জেলে পাঠাই দেবো আমি।
স্যার এত বছর চাকরি করি কোনোদিন মিথ্যা কথা বলছি আপনাকে স্যার আমি?
আজকে প্রমাণ হবে সেটা।
জি স্যার।
তোমাকে আমি যখনই ডাকি পাই না, কিছুক্ষণ আগে ডাকছি, এক ঘন্টা হয়ে গেছে, তুমি উধাও, পুরো অফিসের কোথাও নাই। তুমি কোথায় গেছিলে বলো?
স্যার
কোথায় আর যাবে স্যার? চার দোকানে আড্ডা।
ওই যে চার দোকানে আড্ডা দিতে গেছেন।
স্যার
আপনাকে জিজ্ঞেস করছি, ওয়েট, আপনাকে জিজ্ঞেস করছি,
স্যার এটা তো নিত্যদিনের।
আপনাকে জিজ্ঞেস করছি কিনা এটা বলেন। কাকে জিজ্ঞেস করছি? যাকে প্রশ্ন করছি আনসার সেই দেবে। আপনি বা আপনি কোনো কথা বলবেন, আমি স্ট্রেট এখন ডিসকাস করে দেবো আপনাদেরকে। খবরদার,
সরি স্যার।
এতগুলো মিথ্যে কথা পার।
বি কেয়ারফুল, একদম সাইলেন্ট থাকবেন। বলো।
স্যার মাঝে মধ্যে এসে আমার পান না স্যার।
হুম, গতকালকেও পাইনি।
জানতে চান স্যার?
অবশ্যই, why not.
তাহলে একটু শুনেন স্যার।
আনোয়ার, এ আনোয়ার।
ম্যাডাম আসসালামু আলাইকুম। ডাকছেন ম্যাডাম?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, একটু বাজারে যাও, আমার বাসার জন্য কিছু বাজার করে নিয়ে যাবা। এই নাও, এখানে বাজারের লিস্ট আর এটার ভিতর টাকা আছে, যাও বাজারটা করে দিয়ে আসো।
ম্যাডাম আজকে স্যার আইসা পড়বে, আপনি আমাকে বাজারে পাঠাতে চাইতেছেন, যে স্যার আইসা যদি আমার না দেখে ডাকাডাকি করে তখন তো স্যার আমার সাথে রাগারাগি করবে।
তুই কি এমন ইম্পর্টেন্ট, হ্যাঁ, যে স্যারে আসার সাথে সাথে তোরে ডাকবো? কে তুই? হ্যাঁ, আমি দেখালাম, যা তোর স্যার। আর তোর দিকে আমি ফিরি ফিরি কাজ করাই, হুম, তার জন্য তো আমি তোর সবসময় টাকা পয়সা দিই, দুইশো তিনশো দিই না?
না ম্যাডাম, হয়েছে কি রোজা রমজানের দিন তো, রোজা রাখছি না, বাইরে অনেক রোদ। কোম্পানির কাজ যদি হইতো তাইলে কোনো ব্যাপার ছিল না। কোম্পানি কোথাও পাঠাইলে কোম্পানির কাজের জন্য দেরি হইলে মানে জবাবদিহিতা নাই, আর আপনার পার্সোনাল কাজে গেলে।
বলছি না আমি দেখে নিব। আর বাইরে কিসের রোদ? রোজা রাখছিস তো কি হয়েছে? আর মানুষের রোজা রাখি না, আমি রোজা রাখি নাই? তুই একলাই রোজা রাখছস?
ম্যাডাম সকালে তো আপনার কফি বানাই দিলাম, আপনি তো রোজা রাখেন নাই।
মিস্টেক হয়ে গেছে, ভুলে খাই ফেলছিলাম। ধর এই দুশো টাকা তোর, আমার পার্সোনাল কাজ করার জন্য এই দুশো টাকা তোর দিলাম, যা এবার।
একটু স্যারের ম্যানেজ করেন যদি আইসা পড়ে।
বলছি না আমি ম্যানেজ করবো। ইডিয়েট।
আনোয়ার এদিকে আয়।
স্যার আমার ডাকছেন?
এই শোন, এটার মধ্যে দুইটা চেক আছে, ইসলামী ব্যাংকে যাবি, যা দুইটা চেকের টাকা উঠাবি, উঠাইয়া তারপরে যেন আরেকটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে টাকাটা পাঠাবি, পাঠাইয়া তারপরে চলে আসবি। ধর ধর এটা হাতে ধর, চাইরিস দিমু তো, দাঁড়া
স্যার ওইটা নেওয়ার জন্য না স্যার, বড় স্যার আজকে আইসা পড়বো তাড়াতাড়ি।
ধর।
এটা কি ব্যাংকের কোনো?
তোর বাবির চেক এগুলা, এত কথা বলস কেন? না ধর, আমি দেখবো, যা যা, টেনশন করিস না।
স্যার বড় স্যার আয়া যদি আমার খুঁজে আর যদি না পায় আমার তো চাকরিই থাকবো না।
তোর বলছি না আমি দেখবো সব, যা দিলাম না একশো, যা।
আমি বুঝতেছি না স্যার, আমি আপনাকেও চাকরি করি না আমি কোম্পানির চাকরি করি? আপনি কতক্ষণ আপনার পার্সোনাল কাজের লিগা পাঠান, ওই ম্যাডামে পাঠায়, ওই ম্যাডামে পাঠায়, ওই স্যারে পাঠায়, আমি কিছু বুঝতেছি না।
এত কথা বলস কি লিগা? হ্যাঁ পিয়নের বাচ্চা পিয়ন, আমি কি তোরে ফ্রি করাই কাজ? টাকা দেই না? ফাজিল একটা। রোজা রমজানের মাস, বেশি কথা বলাইস না, যা।
স্যার আমার মারলেন এই জন্য।
তোর মারবো না কি করবো? মারার কাজ করছস তো মারবো না।
সবাই যদি এইভাবে আপনি কাজ করেন তাহলে আমি অফিসের কাজ করুম কখন? আমি তো এই অফিস তো আমার কোম্পানিতে আমার বেতন দেয়, আপনাকেও কাজ আমার করতে হয় সবসময়।
বেশি কথা বেশি কথা কইস না, যা।
এই আনোয়ার, আনোয়ার, এই এখানে আয়।
ম্যাডাম ডাকছেন?
হাতে এগুলো কি?
আর বললেন না ম্যাডাম, আমি চাকরি করি কোম্পানির, আর স্যার এগো ম্যাডাম কাজ করতে করতে আমি অস্থির হয়ে যাই, মনে হয় হ্যাঁ গো চাকরি করি। ওই নিজু ম্যাডাম হ্যাঁ বাজারের টাকা দিছে, বাজারের লিস্ট দিছে, বাজার করে এনে দিতে হইব। আবার ওই যে বাজিত স্যার আছে না, বাজিত স্যারের ওয়াইফের দুইটা চেক দিছে, টাকা উঠাইয়া আবার আরেকটা অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই অ্যাকাউন্টে টাকাটা বুড়া দিয়ে দিব। কোন তো ম্যাডাম আমি কোন যে যামু, কোনো জ্বালাই পড়ছি না ম্যাডাম আমি।
আরে তুই থাম, এগুলো এগুলো পরে দেখিস, আমারটা শোন। এখানে একটা বস্তা আছে না,
হ্যাঁ ম্যাডাম।
এগুলা আমার আব্বা পাঠাইছে রোজার বাজার, এগুলো একটু কষ্ট করে আমার বাসায় দিয়ে ধর। এই দুইশো হচ্ছে তোর, আর এই একশো গাড়ি ভাড়া।
ম্যাডাম।
আর শোন, ওইগুলা পরে, এটা আগে করিস।
ম্যাডাম একটা কথা বলি, মাইন্ড করেন না।
বল। না না বল।
আমি কি আপনাকে চাকরি করি নাই কোম্পানির চাকরি করি বলেন তো ম্যাডাম?
ও কোম্পানি তো আমাদেরই তো।
স্যারে তো আজকে আয়া করবো বড় স্যারে, এখন যদি বড় স্যার আয়া যদি আমার না পায় তো বড় স্যার যে চিল্লাচিল্লি করে, আর বড় স্যার আমি কি জবাবটা দিব আমার একটু কোন তো?
তোর বড় স্যার আইসা চিল্লাচিল্লি করলে কেমনে ম্যানেজ করা লাগে এই জ্ঞান আল্লাহ তোরে দিছে, এত চিন্তা করস কেন? আরে যা যা, কিছু হইব না, যা।
ম্যাডাম রোজা রমজানের দিন আমি মিথ্যা কথা কইতে পারব না, স্যার আমার রাগারাগি করলে আমি আপনার নাম কয়ে দেবো।
একটা চটকনা দিমু জানি বেদব কোথাকার। তুই আমার নাম বলবি কেন?
তাহলে আপনার কাছে যাইতেছি, আপনার নাম।
তোরে পাঠাইতেছে বাইজিদ স্যার, ইয়া নিঝুম ম্যাডাম, এরা পাঠাইতেছে না, এদের নাম বলিস। আমার শোন, আমি লাগলে আরো একশো বাড়াই দিব, যা। আর কাজটা আমারটা আগে করিস।
আমার আসতে যদি দেরি হয় আমার
এত কথা কেন বলস? হ্যাঁ কোম্পানি কি তোর স্যারের একার? আমাদের না? আমরা চালাই, স্যার কি চালায় কোম্পানি? আমরা যা বলবো তাই, আমাদের কথার উপরে কোনো কথা বলবি না। বেদব কোথাকার, ওইটা নে, নে ওইটা। আবার কেমনে টাকা রয়েছে দেইস? তোমার দিয়ে মনে হয় মানুষ মাগনা কাজ করায়, এমন একটা ভাব নাও।
স্যারের একটু বুঝাই কোয়েন আমার দেরি হইলে। বারো
দিন দিন বেদব হয়ে যাইতেছে, বেদব জানি কোথাকার।
স্যার এবার বুঝতে পারছেন কি জন্য আমার দেরি হয়?
একদম মিথ্যা কথা স্যার, ও বাঁচার জন্য সব মিথ্যা কথা বলতেছে। তোর সাহস তো কম না, তোরে আমি বাজার পাঠাইছি? হ্যাঁ, আমার নামে মিথ্যা কথা বলতেছে স্যার, বুঝতে পারছেন?
আনোয়ার, তোমার কাছে কি এমন কোনো ডকুমেন্টস আছে ওনারা যে মিথ্যা বলতেছে?
আচ্ছা স্যার, জি স্যার।
বলো, কে কে সাক্ষী আছে?
স্যার স্যার এই কোম্পানির প্রত্যেকটা রুমে রুমে সব জায়গায় স্যার সিসি ক্যামেরা লাগানো আছে না স্যার?
হ্যাঁ হ্যাঁ
স্যার আপনার মোবাইল একটু চেক করে দেখেন স্যার, আপনার মোবাইলে তো ডিভাইস আছে স্যার, একটু চেক করেন স্যার,
হ্যাঁ অবশ্যই।
চেক করার কি আছে?
তাহলে আপনি বুঝতে পারবেন স্যার।
হ্যাঁ, তোমার কথা শুনে কি স্যার মোবাইল চেক করবে? এত ছোট লোক মনে করে স্যারকে? স্যার এই ছোট লোকের কথা বিশ্বাস করে আপনি আমাদেরকে অবিশ্বাস করতেছেন? আপনি এখন চেক করবেন?
এই অফিসের ওই ক্লিনার থেকে শুরু করে একেবারে অ্যাকাউন্টস পর্যন্ত যতগুলি স্টাফ আছে এর মধ্যে কেউই ছোট লোক না, অল আর ইকুয়াল।
আমি এগুলো নিতে পারবো না স্যার। হ্যাঁ সর,
দাঁড়ান এখানে, এই যে আপনি নিতে না পারলে আপনাকে জোর করে নেওয়া হবে, অসুবিধা নাই, দাঁড়ান।
ও আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসেন, সত্য কে মিথ্যা এক্ষুনি বের হয়ে যাবে। ওর যে কি শাস্তি আমি দেবো আপনি দেখবেন শুধু তাকায় তাকায়।
দেখছেন স্যার, এই যে নিজের ম্যাডামের এখানে, এই স্যারের এখানে আকলিমা ম্যাডাম আমার ডাক দিছে।
না, এই তুমি না আমার থেকে দুশো টাকা চাইছিলা, ওই টাকাটা দিতে গেছিলাম, ও আমার রুমে গেছিল তখন।
দেখছেন স্যার?
বাহ, চমৎকার।
স্যার অফিসের একটা চেক ভাঙানোর জন্য পাঠাইছি।
এখানে সাউন্ড আসছে, কথাগুলো সব এখানে স্পষ্ট শোনা যাচ্ছে। আর কত মিথ্যার আশ্রয় নেবেন, কত মিথ্যার আশ্রয় নেবেন? একটা সত্যকে ঢাকতে গিয়া পাঁচটা মিথ্যার আশ্রয় নিছেন। ঠিক আছে যান, আমি আপনাদের সাথে কোনো বার্গেনিং করতে চাই না। রমজান মাস, প্লিজ।
সরি স্যার, আর আরেকটা বার সুযোগ নেই।
যে কজন এই অপকর্মের সাথে লিপ্ত আছেন সবাইকে আমি বরখাস্ত করলাম।